Friends, Advance Tutorial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আর একটা খুশির খবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আবার একটি নতুন করে রিক্রুটমেন্ট। আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে একটা পরীক্ষা হয়ে যাওয়ার পরেই সে রেজাল্ট বেরোতে না বেরোতে আবার নতুন করে প্রায় ৮,৫০০ শূন্য পদের একটা কনস্টেবল পদের বিজ্ঞপ্তি দিয়েছিল এবং খুব শীঘ্রই কিন্তু আবার আর একটা নতুন বিজ্ঞপ্তি তারা প্রকাশিত করে দিল, সেটা হচ্ছে জেল পুলিশ বা জেল ওয়ার্ডেন যে শূন্যপদ সেটা। এবং এখানে কিন্তু বিস্তারিতভাবে এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন, আমি এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং এখানে এই যে রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে, এই অপশানের মধ্যে আপনি চলে গেলে কিন্তু আপনি পুরো রিক্রুটমেন্ট নোটিশটা কিন্তু এখানে দেখতে পাবেন। তাছাড়াও এখানে দেখুন, এই যে একটা পরপর যাচ্ছে notice for recruitment of warden বা ফিমেল ওয়ার্ডার 2019, ওখানে ক্লিক করলেও কিন্তু আপনি এই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। তো এখানে আমি ক্লিক করে দিই, এখানে সরি ওখানে ক্লিক হয়নি, ওটা চলে গেছে। যাই হোক, এই রিক্রুটমেন্ট অপশানের মধ্যে গেলেও আপনি কিন্তু চলে যেতে পারবেন। তো এখানে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পরে তো দেখুন, ওই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পরে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে 15/2/19-এর একটা নোটিশ এখানে পাবলিশ করেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। সেটা হচ্ছে recruitment to the post of warder বা female warder under Directorate of Correctional Services Government of West Bengal. এবং এখানে গেট ডিটেলস এই অপশানে ক্লিক করলে আপনি কিন্তু এই ব্যাপারে সমস্ত কিছু জানতে পারবেন। তো এখানে গেট ডিটেলস অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে ঠিক দেখুন এখানে একটা পেজ আবার ওপেন হয়ে গেল। এই দেখুন এখানে প্রথম আছে information to applications for online submission, কীভাবে আপনি অনলাইন সাবমিশন করবেন তার ইনফরমেশান বা তথ্য। ডাউনলোড অফলাইন অ্যাপ্লিকেশান, আপনি অফলাইনেও আবেদন করতে পারেন, সেই অ্যাপ্লিকেশান এখান থেকে ডাউনলোড করতে পারবেন। Information to applications for offline submission, যারা অফলাইনে সাবমিশন করবেন তারা কীভাবে সাবমিশন করবেন এখান থেকে আপনি জেনে নিতে পারেন। এবং full fill up application from online, অনলাইনে আপনি এখান থেকে ফিল আপ করতে পারেন। এবং notice for recruitment of warder বা ফিমেল ওয়ার্ডার 2019, এবং এখানে কিন্তু এই নোটিশটা কিন্তু দেওয়া আছে। তো আপনি এই নোটিশটা পাওয়ার জন্য এই গেট ডিটেলস অপশানে ক্লিক করলে কিন্তু এই নোটিশটা পেয়ে যাবেন, অথবা আপনি নিচে ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন PDF link, official PDF link আমি দিয়ে দিয়েছি, সেখান থেকেও আপনি এই নোটিশটা দেখে নিতে পারেন। এবং অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার লিঙ্কও কিন্তু আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো চলুন আমার এই অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করা আছে, সেখান থেকে দেখে নেওয়া যাক কি অফিসিয়াল নোটিফিকেশান তারা পাবলিশ করেছে। তো দেখুন আমি এখানে অফিসিয়াল নোটিফিকেশানটা ওপেন করেছি এবং এখানে প্রথমেই লেখা আছে recruitment to the post of warder বা female warder under Directorate of Correctional Services Government of West Bengal 2019-এর এটা কিন্তু বিজ্ঞপ্তি। এবং এখানে দেখুন টোটাল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এটা কিন্তু শর্ট নোটিশ, এখনও বিস্তারিতভাবে ফুল নোটিফিকেশানটা কিন্তু এরা পাবলিশ করেনি এবং সেই ফুল নোটিফিকেশানেই কিন্তু পরীক্ষা পদ্ধতি এবং টোটাল শূন্যপদ বিস্তারিতভাবে দেওয়া থাকবে এবং সেই নোটিফিকেশানটা পাবলিশ হলেই আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু দেখতে পাবেন এবং সেটা আমি পাবলিশ করে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা দেখে নেন। প্রথমে বয়স হতে হবে আপনাকে 18 বছর বয়স হতে হবে এবং 27 বছরের বেশি হওয়া চলবে না।
এবং বয়স আপনাকে গুনতে হবে 1/1/2019 হিসেবে, যেখানে এসসিরা 5 বছর ছাড় পাবেন, এসসি এবং এসটি আর কি 5 বছর ছাড় পাবেন এবং ওবিসিরা কিন্তু 3 বছর ছাড় পাবেন। তো এরপরে হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশানের জন্য আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এবং কম্পিউটার সার্টিফিকেটটা কোথার থেকে থাকতে হবে না, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে অথবা যুব কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে কিন্তু আপনার এই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। যদি এই যে সংস্থা থেকে যদি সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করলে আপনার আবেদন গ্রাহ্য হবে না বা বাদ হয়ে যাবে। এবার নেক্সট দেখুন, অ্যাপ্লিকেশানটা করতে পারবেন আপনি 15/2/2019, তার মানে আজকের থেকেই 14/3/2019 মানে মার্চের 14 তারিখ পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশের Official Website wbpolice.gov.in এই ওয়েবসাইটে গিয়ে। এবং last date of receipt of filled in application form through postal service, যারা পোস্টাল সার্ভিসের মাধ্যমে অফলাইনে করবেন তারা 14/3/2019 তারিখ পর্যন্ত কিন্তু ফিল আপ করতে পারবেন। এবার দেখুন তো এটুক, এবং দেখুন এখানে যারা চালান দেবেন অনলাইনে আর কি, এখানে application and or processing fees in respect of only the applicants applying through online, তারা 16 তারিখ পর্যন্ত কিন্তু চালানটা জমা দিতে পারবেন। তো এটাই হচ্ছে শর্ট নোটিশ এবং শর্ট নোটিশ বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। এবং আর একটা নোটিশ যখন ফুল নোটিফিকেশান যখন পাবলিশড হবে এবং সেখানে টোটাল শূন্যপদ পরীক্ষা পদ্ধতি বিস্তারিতভাবে বলা থাকবে এবং সেটাও আমি বিস্তারিতভাবে ডিসকাস করে দেবো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you. যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেন।